হামিদ ভাই প্রতিদিন ১০০ থেকে ১৫০ তাল বিক্রি করেন। চমকে ওঠার মতো একটা তথ্য আপনারা পেতে যাচ্ছেন। ১০০ থেকে ১৫০ তাল বিক্রি করে এত লাভ কিভাবে সম্ভব? আপনারা জানেন যে বাংলাদেশে তালের মৌসুমে প্রচুর পরিমাণে তাল ব্যবসায়ী দেখা যায়, মানে এই দু একটা মাস প্রচুর মানুষ তাল বিক্রি করেন, কিন্তু আমরা কেউই এই ব্যবসাটার গভীরে যেতে চাই না। হামিদ ভাই যেখানে তাল বিক্রি করেন এটি সিলেট সদর। আপনারা জানেন সিলেট সদরে প্রচুর পরিমাণে তাল সেল হয়, প্রচুর মানুষ এই কাঁচা তালের বীজ খেয়ে থাকেন। উনি এই জায়গাটিতে বসে ১০০ থেকে ১৫০ তাল প্রতিদিন সেল করেন এবং যে পরিমাণ আয় করেন সেটা অনেক অনেক বেশি। প্রতিদিন এখান থেকে এই ব্যবসা থেকে সে ১২০০ টাকা পর্যন্ত লাভ করে, মানে ১০০০ থেকে ১২০০ টাকা, কখনো কখনো তার একটু বেশি। এই যে এত টাকা লাভ এই ধরনের ব্যবসাগুলো থেকে, সেটা কিন্তু কোনো অংশে কম নয়। আমাদের দেশে মানে বেকারত্বের এই দেশে আমরা যখন সবাই চাকরির পেছনে ছোটাছুটি করছি, তখন চাকরি থেকে অনেক গুণে বেশি আমরা এই ধরনের ব্যবসা থেকে লাভ করতে পারি অনায়াসেই। সামান্য পুঁজির প্রয়োজন হয় আর ভালো একটা প্লেসের প্রয়োজন হয়, কিছুটা অভিজ্ঞতা, তাহলে এই ধরনের ব্যবসা থেকে আপনি হিউজ পরিমাণের আয় করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। প্রয়োজনে আপনারা আমার এই ভিডিও দেখার পর প্র্যাকটিক্যালি এই ধরনের ব্যবসায়ীদের সাথে খোলামেলা আলোচনা করে জানতে পারেন যে ওনারা আসলে প্রসেসটা কীরকম বা কেমন লাভ করেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই ব্যবসাগুলো যেমন পুঁজি কম কিন্তু লাভ অনেক অনেক বেশি, এবং আপনারা এই ব্যবসাটাতে অনায়াসে আসতে পারবেন, এখান থেকে হিউজ পরিমাণের লাভ করতে পারবেন। ভিউয়ার্স, বরাবরের মতোই বলি, এই ধরনের ভিডিওগুলোতে আমি আসলে ক্যামেরার সামনে গিয়ে কাজ করতে ইচ্ছুক। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে সেই সুযোগটা আমি পেয়ে যাব, কারণ এই মুহূর্তে ইনভেস্ট করার মতো তেমন সক্ষমতা আমার নেই। আর সাধারণত ক্যামেরার সামনে থেকে কাজ করলে যে বিস্তারিত আলোচনাটা করা যায় তা ক্যামেরার পেছনে থেকে করা যায় না। আর ক্যামেরা ধরে ভিডিও সংগ্রহ করাটাই শুধু হয়, আর তারপর তথ্যগুলো জেনে আমি আপনাদের সামনে সেগুলোকে পরের বারে উপস্থাপন করি। তবে যে তথ্যগুলো আমি আপনাদেরকে দেই সেই তথ্যগুলো অত্যন্ত নিখুঁত।
আপনার ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি ভালো।
ভালো চলে। এই তাল কতদিন ধরে বেচরা?
এই সপ্তাহ 12 দিন, 10-12 দিন হবে।
10-12 দিন ধরে তাল বেচরা খালি।
জি।
তালও মোটামুটি লাভ থাকেনি।
জি, আলহামদুলিল্লাহ লাভ থাকে।
আচ্ছা, একদিনে কয় পিস তাল বিক্রি করতে পারেন?
এমন 100-150 তাল প্রতিদিন, 100 থেকে 150 তাল বিক্রি করতে পারত।
এর 100, হ্যাঁ, মানে প্রতিদিন 100 থেকে 150 তাল বিক্রি করতে পারেন আপনি।
150 তাল। জি।
মানে এই ব্যবসাটাতে মোটামুটি লাভ করা যায় যদি করতে পারে।
জি, মোটামুটি লাভ হয় আলহামদুলিল্লাহ। জি।
1000-1200 থাকে প্রতিদিন,
বেশি হইলে আপনার লাভ আরো বেশি হয়।
1000-1200 প্রতিদিন থাকে।
1000-1200 টাকা, 1500 টাকা।
আজকের এই ভিডিওটি এখানেই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।